২৩শে নভেম্বর শনিবার চন্দনাইশ মিডিয়া ক্লাবের উদ্যোগে চসিক মেয়র ডক্টর শাহাদাত হোসেনকে সংবর্ধনা অনুষ্ঠান দেওয়া হয়।
খুব তাড়া আছে, অন্য একটা অনুষ্ঠানও আছে, আসলে অনেক দেরি হয়ে গেছে। আমরা খুব দ্রুতই
৭০ লক্ষ জনগণের অভিভাবক ডাক্তার শাহাদাত হোসেন মহোদয়কে। চন্দনাইশ, আপনারা নিশ্চয় জানেন যতীন্দ্র
প্রায় 5 লাখ টাকা, 5 থেকে 6 লাখ টাকা বছরে পাচ্ছি প্রায় 60 লাখ টাকা, যেখানে 1 লাখ টাকা। তো এই যে এইভাবে সিটি কর্পোরেশনকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি শপিং কমপ্লেক্সে 306টা আরো বেশি দোকান সেখানে থাকতে পারে। ইতিমধ্যে শুনেছি এক্সটেনশন করে ওখান থেকে আরো দোকান দিয়ে টাকা পয়সা নিয়ে নিয়েছে। ওইখানেও নাকি একই অবস্থা, 10 টাকা, 6 টাকা, 4 টাকা পার স্কোয়ার। তাহলে এই জিনিসগুলো মানে আমি নিজকে ভালোবাসলাম। উত্তরে আরো কিছু জায়গা আছে আমি সিটি কর্পোরেশনে নিতে পারি। আপনি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন, এটা কোনো ফ্যাক্টরি না, অনেক জায়গা আছে দক্ষিণে বিশ্ববিদ্যালয় করার মতো। আপনার আনোয়ারাতে অনেক জায়গা আছে। আরো ওই যে টানেলের কথা বলেছেন চাচা, 35,000 কোটি টাকা, ওইখানে যদি আমরা প্রচুর পরিমাণে অনেক কিছু করা যায়, অনেক বিজনেস প্রকল্প সেখানে করা যায় যদি আমরা সিটি কর্পোরেশনকে এক্সপান্ড করি। ওই টানেলের যেটা এখন আমাদের জন্য গলার কাটা হচ্ছে, সেটা একদিন আমাদের জন্য সম্পদ হবে যদি সেটাকে আমরা এক্সপান্ড করতে পারি। তো ইনশাল্লাহ গ্যাস লাইন ওটাও ধরেন ইনশাল্লাহ একটা সময় আসবে, হয়ে যাবে। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, চিন্তা করি, ইনশাল্লাহ সবই হবে। কারণ চট্টগ্রাম হচ্ছে
বলতে আমাদের মেয়র মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার পালা। আমি অনুরোধ করব আমাদের সদস্যরা দ্রুত সবাইকে
ফুল দিত না।
ধন্যবাদ। আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করব, সবাই প্রতি অনুরোধ করব যাতে সংক্ষিপ্ত সদস্যরা সবাই একটু মধ্যে আসবে।
2500 বছরের ইতিহাস, সেই পুরনো ইতিহাসকে আজকে আমরা নতুন ভাবে
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন মহোদয়, মঞ্চ উপবিষ্ট চন্দনাইশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দনাইশের অধিবাসী হয়ে।
পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কোনো দাবি আজকে পর্যন্ত যথাযথভাবে উপস্থাপন করে নাই।
চন্দনাইশ মিডিয়া ক্লাবের সম্মানিত সদস্য এবং অপর্ণাচরণ স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ।
ভাইয়া একটু।
দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করব সবাই প্রতি অনুরোধ জনাব আবু তালেব বেলাল।
দীর্ঘদিন যারা সাংবাদিকতার পেশায় নিয়োজিত তাদের নিয়ে গঠিত মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত। চন্দনাইশের ইতিহাস ২৫০০ বছরের ইতিহাস, সেই পুরানো ইতিহাস জনগণের অভিভাবক ডাক্তার শাহাদাত হোসেন মহোদয়কে। চন্দনাইশ আপনারা নিশ্চয় জানেন, যতীন্দ্র মোহন সেন কলকাতায় ১৯ বার মেয়র হয়েছিলেন। ডাক্তার শাহাদাত হোসেন এখানে সোহাল মোহাম্মদ ফখরুদ্দিন বলেছেন, সবগুলোতে বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমদের ছোঁয়া দেখতে পাই আমরা। জাতীয় অধ্যাপক ডাক্তার।